নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আমার কিচেনে, Isha and mammas kitchen আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি বানাবো সীতাপাটি মাছ। যে সীতাপাটি মাছটা যেটা হয় যেটা হয় সেটা কিন্তু আজকে আমি শুকনো সীতাপাটি মাছ আজকেই আপনাদের রান্না করে দেখাবো। আশা করি ভিডিওটা সকলেরই ভালো লাগবে। আর অনেকে বলেন যে শুকনো মাছ কিন্তু খেতে গেলে একটু গন্ধ লাগে, তো আজকে আমি যেভাবে বানাবো আশা করি আপনাদের কোনো গন্ধও লাগবে না আর খেতে কিন্তু একদম দুর্দান্ত হবে। তবে ভিডিওটা আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই বুঝবেন যে আমি আজকের এই রেসিপিটা কি করে বানাচ্ছি। তাহলে আসুন আমরা কি করি, রান্নাটাকে শুরু করি। তো আজকে আমাদের এই শুকনো সীতাপাটি মাছটা তৈরি করতে আমাদের কি কি লাগছে আসুন সেটা প্রথমে দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে রসুন বাটা, আদা বাটা, জিরে আর ধনে একসাথে করে বেটে নিয়েছি, আর এখানে কিছুটা পাকা লঙ্কা আমি বেটে নিয়েছি, আর এখানে আছে টমেটো। আর এই যে দেখতে পাচ্ছেন মাছটা আমি কি করেছি, গরম জলে কিন্তু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এবারে কি করবো দেখুন, এই দেখুন গায়ের মধ্যে একটু সাদা সাদা যে আমি অংশটা রয়েছে, এই হয়তো করে আমি ডলে ডলে এটাকে সুন্দর করে প্রথমে পরিষ্কার করে নেব। এই হয়তো করে ডললেই কিন্তু ময়লাগুলো সব উঠে যাবে। এই সাদা সাদা অংশটা কিন্তু না তুলে দিলে কিন্তু হালকা একটু থাকলে অসুবিধা নেই, তবে যতটা বেশিটা তোলা যায় তুলে কিন্তু আপনাদের ফেলে দিতে হবে, তাহলে আপনাদের কিন্তু তরকারিতে কিন্তু এই সাদা সাদাগুলো কিন্তু ভেসে ভেসে উঠবে। এই মাছটা কিন্তু প্রথমের দিকে কিন্তু একটু গন্ধ লাগবে, যখন আপনারা ধুতে যাবেন তখন দেখবেন একটু গন্ধ লাগবে, আর রান্না করে রান্না করার পরে কিন্তু কোনো কিন্তু আপনাদের গন্ধ লাগবে না। তো আমি এইভাবে করে কি করছি, মাছটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে মাছগুলো কিন্তু আমার ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে চার থেকে পাঁচবার সুন্দর করে ধুয়ে নিয়ে আসবো। আর এই মাথাগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি, এই মাথাগুলো আমি দেবো না। এই মাথাগুলো কিন্তু এই দেখুন এরকম করলেই কিন্তু মাথাগুলো কিন্তু ছাড়িয়ে যাবে। তো মাথাগুলোকে কি করছি আমি বাদ দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ধুয়ে এনে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। তো এই দেখুন আমি মাছটাকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছটাকে আমি কেটে নেব। এই যে এইভাবে করে ছোট ছোট করে পিস করে নিচ্ছি।
ঠিক এই সাইজ করছি, এই যে দেখুন এরকম করে করে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তো এই দেখুন মাছটাকে কিন্তু আমার খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আসুন আমি কি করি, রান্নাটাকে শুরু করি। মাছটা ভাজার জন্য কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে মাছটাকে আমি কি করছি, একটু সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে মাছটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে জাস্ট এরকম করে একটু এপিট ওপিট করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মাছটাকে এবার আমি তুলে নিচ্ছি। আর একটু তেল দিলাম। এবারে কিছুটা আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে রাখা রসুনটাকে দিয়ে দিচ্ছি, বেটে রাখা আদাটাকে দিয়ে দিচ্ছি, ধনে জিরে বাটা, পাকা লঙ্কা বাটা আর টমেটোটাকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে না পুড়ে যায় তো তার জন্য প্লেটটা ধুয়ে একটু কিছুটা জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন, নুনটা কম দিচ্ছি যেহেতু মাছটা কিন্তু আমার খুবই কম, তো তার জন্য নুনটা আমি কম দিচ্ছি। আর কালার আর স্বাদের জন্য একটু সামান্য চিনি দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু পাকা লঙ্কা এখানে বেটে দিয়েছি তো তার কারণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবারে ভেজে রাখা মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমি গা মাখা মাখা করবো, তো তার কারণে কিন্তু আমি এই জলটা দিয়েছি। এটা কিন্তু ঝোল কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এবার আমি কি করবো, এটাকে ভালো করে একটু হয়ে গেছে।
তো মাছটা কিন্তু আমাদের রান্না সিদ্ধ করে নেব।
এবার ওপর থেকে কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু রান্না করতে গেলে কিন্তু অতি অবশ্যই একটু তেল মশলাটা কিন্তু আপনাদের বেশি দিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমরা ঢেলে নিচ্ছি। আর রান্নার পরে কিন্তু একদমই গন্ধ লাগছে না বললেই চলে। এবার আসুন আমরা আপনাদের পরিবেশন করে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের শুকনো সীতাপাটি মাছের একটা ঝালের রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটা সকলেরই ভালো লেগেছে। আর আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।